আমাদের এখানে কিন্তু সারা বাংলাদেশ থেকেই রোগী আসে, প্রত্যন্ত এলাকা থেকে, যেমন আপনার সন্দ্বীপ থেকে আসে, হাতিয়া থেকে আসে, শরীয়তপুর থেকে আসে, কিশোরগঞ্জের বর্ডার থেকে আসে, ইন্ডিয়ার বর্ডার, মানে সব জায়গায় ধরতে গেলে ঢাকা শহরের রোগী খুবই কম। মানে অলরেডি হয়তো আমার পরিচিতি বা আমাদের সেন্টারের পরিচিতি যেমনই হোক মানুষের কাছে আমরা পৌঁছাতে পেরেছি। এবং আমি চাই যাতে বাংলাদেশের একেবারে প্রত্যন্ত এলাকা থেকে রোগী শুধু এখানে আসবে তা না, আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে আমরা আমাদের এই লুমিনা আইভিএফ এর কার্যক্রম সমস্ত অন্তত বড় জেলাগুলাতে ছড়িয়ে দিতে চাই। ছড়িয়ে দিলে যেটা হবে, বা সরাসরি যদি আমি লুমিনার কোনো সেন্টার নাও করতে পারি, আমরা এমনভাবে ওইখানকার স্থানীয় ডাক্তার যারা এই রোগীগুলো চিকিৎসা করেন তাদের সাথে কোলাবোরেশন করতে পারি। আমাদের আকাঙ্ক্ষা বা আমাদের এইম, ভিশন, সেটা হচ্ছে বন্ধ্যাত্ব চিকিৎসাটা যেন সুদূর প্রসারী হয় বাংলাদেশে এবং উন্নত চিকিৎসা সবাই পায়, মানুষ যেন প্রতারিত না হয়। আর সাকসেস, এবং অবশ্যই আমাদের সাকসেসের বিষয়টা মাথায় রাখতে হবে। শুধু আমি চিকিৎসা করলাম আর রোগী টাকা খরচ করলে সাকসেসফুল হবে না, সেটা যেন না হয়। আমরা রোগীর সঠিক রোগটা নির্ণয় করে তারপরে শুধু যে আমরা আইভিএফই করি তা কিন্তু না, আমি ব্যক্তিগতভাবে এবং আমার সাথে যে কজন ক্লিনিশিয়ান আছেন, আরো 5 জন আছেন, আমরা তো গাইনোকোলজিস্ট, তারপর আমরা আইভিএফ স্পেশালিস্ট, আমরা হচ্ছে হরমোন বিশেষজ্ঞ। আমি সমস্ত রোগীর আগে রোগ নির্ণয় করি, তারপরে হচ্ছে তাকে তার যেই লেভেলের চিকিৎসা দরকার সে লেভেলে দেয়। আমরা আসলেই আইভিএফ লাগবে এরকম বলা ডাক্তার না। আমার রোগীদের যদি আপনার ল্যাপারোস্কোপি লাগে, হিস্টোস্কোপি লাগে, সেগুলো আমি নিজেই করি। আমার রোগীর আইভিএফ লাগলে সেটা আমি নিজেই করি। আর আমাদের যে এমব্রায়োলজিস্ট উনি খুবই দক্ষ, হ্যাঁ, উনি মানে সাংঘাতিকই দক্ষ। উনি পিজিডি পিজিএস এর মতন একটা উচ্চ পর্যায়ের যে আপনার পরীক্ষা এবং চিকিৎসা সেটাও উনি শিখেছেন। আর নর্মাল আইভিএফ ইক্সি উনি সারা বছর সবসময় করতেছেন। এবং বলা ভালো যে উনি কিন্তু আমাদের এখানের সাথে সাথে, যেহেতু বাংলাদেশে আপনার এমব্রায়োলজিস্টের স্বল্পতা, যেখানে এমব্রায়োলজিস্ট নাই সেখানে যে কিন্তু উনি সাপোর্ট দেন। আমাদের ঢাকা মেডিকেলেও আমাদের এমব্রায়োলজিস্ট আমাকে সাপোর্ট দিচ্ছেন। তো সেই জন্য বলছি যে আমি ব্যক্তিগতভাবে, আমি তো একটা মানুষ, আমি যেমন ঢাকা মেডিকেলে আমি ছোটবেলা থেকে সরকারি চাকরি, তো সাধারণ মানুষকে নিয়ে আমার কাজ আসলে, আমি কখনো কর্পোরেট ব্যাপারটা কি তাই বুঝি না।
45 যাতে ক্রস না করে পুরুষদের জন্য, আর মহিলাদের যাতে 35 ক্রস না করে, এই জিনিসটা খুবই খুবই বেশি মনোযোগী হতে হবে সবার ক্ষেত্রে। আর যে কোনো সচেতন আছে তারা তাদের আজকের যে 18 বছর বয়সের বা 20 বছর বা 25 বছর বয়সের যে ডিমের কোয়ালিটি, 40 বছর বয়সের ডিমের কোয়ালিটি সেরকম। এবং লুমিনা আরো অত্যাধুনিক যে সাপোর্টগুলো আছে আমাদের, যে পিজিটি, পিজিএস, ইরা, যে আধুনিক যে জিনগত যে ব্যাপারগুলো, হ্যাঁ, জিনের মধ্যে যে সমস্যাগুলো, ত্রুটিগুলো, সেই জিনিসগুলো নিয়েও আমরা কাজ করতেছি আন্তর্জাতিক ল্যাবের সঙ্গে, আন্তর্জাতিক মানের এক্সপার্টদের সঙ্গে, যাতে আমরা বাংলাদেশে একটা আন্তর্জাতিক মানের সার্ভিস আপনাদের জন্য দিতে পারি। যে সার্ভিসগুলো বিদেশে অনেক খরচ করে অনেক সময় ধরে করতে হয়, সেই সার্ভিসগুলো আমরা এখানে আপনারা ইনশাল্লাহ পাবেন। আমরা সেই প্রসেসগুলো শুরু করে দিয়েছি। আর আমাদের লুমিনা আইভিএফ এর মানে সর্বশেষ কথা হচ্ছে যে আপনারাই হচ্ছে আমাদের কাছে সর্বোচ্চ মানে সম্মানের ব্যক্তি আর কি। আমরা এই সেন্টার করছি আপনাদের জন্য। আপনাদের সবচেয়ে জীবনের প্রিশিয়াস জিনিস যে বেবি, আপনাদের যেমন সবচেয়ে প্রিশিয়াস একটা বেবির জন্য আপনারা আসছেন, আমরা হচ্ছে আপনাদের কাছে ওই রকম, যে আপনারা যেরকম বেবির জন্য আসতেছেন, আমাদের কাছেও আপনারা ওই রকম আর কি, যে প্রত্যেকটা ক্লায়েন্ট বা আসলে ইনফার্টিলিটি কিন্তু কোনো রোগ না, আপনারা কিন্তু কেউ রোগী না।
আসলে আমাদের দেশের অনেকেই হচ্ছে যারা ইনফার্টিলিটিতে ভুগে, তারা সবাই মনে করে যে বাইরের দেশে এটা চিকিৎসাটা ভালো হয়, কিন্তু এটা সবার জন্য ব্যয়বহুল, মানে সাধ্যের মধ্যে হয় না। আমাদের দেশে ওই যে লুমিনা আইভিএফ এটা হওয়ার কারণে অনেকেই দেশের মধ্যে এবং বিদেশে আন্তর্জাতিক চিকিৎসাটা পাচ্ছে।
আমাদের দেশে এরকম একটা সার্ভিস চালু হয়েছে, কারণ আমাদের যে গরিব রাষ্ট্র, এখানে আমাদের মতো লোকের জন্য বিদেশে গিয়ে ট্রিটমেন্ট করা এটা অনেক ব্যয়বহুল। ওনারা একটা সার্ভিস চালু করছে, সে ব্যাপারে আমরা সবাই খুশি। যারা আমাদের বাচ্চা কাচ্চা নাই, আমরা আসছি এখানে দেখি ম্যাডামকে দেখাইছি, বসতে বলছে, রিপোর্ট টেস্ট দিছে, সেই ব্যাপারে আর কি আমরা আনন্দিত আর কি। এটা ভালো সার্ভিসটা যদি ওনারা ভালো করে দিতে পারে, আমাদের দেখা দেখি হয়তো অনেক আরো নিঃসন্তান দম্পতি আছে যারা আসবে দেখাবে, তো ভালো আর কি, সব মিলায় আলহামদুলিল্লাহ।